এখন আমরা যে অঙ্কটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের 27 নম্বর অঙ্কটি। কি দেওয়া আছে দেখো, x plus 2 into x plus 3 into x plus 4 into x plus 5 in x plus 5 minus 48। পরবর্তী অংশে দেখো খেয়াল করে x plus 2 into x plus 5, আবার x plus 3 into x plus 4। আমরা একটুখানি সাজিয়ে গুছিয়ে লিখলাম আর কি, মাইনাস 48। এখন দেখো x plus 2 আর x plus 5 এই দুইটা আমরা এখন গুণ করব। গুণ করলে কি পাই দেখো, এক্স স্কোয়ার, 2 এর সাথে এক্স গুণ করলে 2x, 5 এর সাথে এক্স গুণ করলে 5x plus, যেহেতু সবগুলোর সামনে প্লাস আছে তাহলে 5 দুগুণে 10, একটা হয়ে গেল আমাদের। পরবর্তী অংশটুকু সেই ঠিক সেমভাবে আমরা গুণ করব। এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 4 এর সাথে এক্স গুণ করলে 4x plus 3-র সাথে এক্স গুণ করলে হবে 3x plus 4-এর সাথে 3 গুণ করলে হবে 3 4 12। সবগুলোর সামনে কিন্তু প্লাস আছে তাই আমরা সবই প্লাস বসালাম, মাইনাস 48। পরবর্তী লাইনটা খেয়াল করে দেখো, x square plus 5x আর হচ্ছে 2x, এই দুইটা কিন্তু আমরা এখন গুণ যোগ করব, যেহেতু দুইটার সামনে যোগ চিহ্ন আছে তাহলে হবে 5 আর 2 7x plus 10 into x square 4x আর হচ্ছে 3x, এই দুইটা আবার যোগ করব, হবে 7x plus 12, তারপর হচ্ছে মাইনাস 48। এখন একটু খেয়াল করে দেখো, মনে করি x square plus 7x plus 10, এটাকে আমরা ধরলাম এম। এখন আমরা প্রদত্ত রাশিটার দিকে একটু খেয়াল করলে তোমাদের কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো x square plus 7x plus 10 into x square plus 7x plus 10 plus 2, খেয়াল করে দেখছো এখানে আমরা কিন্তু 12 বানানোর জন্য একবার 10 প্লাস 2 মানে 12 লিখেছি, মাইনাস 48। এখন পরবর্তী লাইনে এই যে আমরা এম ধরেছিলাম কি x square plus 7x plus 10, এটুকুকে আমরা এম ধরেছিলাম, তাহলে এম ধরলাম। তার পরবর্তী অংশটুকু দেখো ঠিক সেমভাবে এম প্লাস 2 হয়ে গেল, মাইনাস 48। এখন পরবর্তী লাইনটা দেখো আমরা গুণ করব এম এর সাথে m, m square plus 2m minus 48। এখন আবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকের বিশ্লেষণটা মূলত হচ্ছে গুণ করলে আমরা ঠিক সেম যা পাবো, যেমন 6 8 48, ঠিক 8 থেকে 6 চলে গেলে আমরা পাবো 2m, এবং সেটা হতে হবে যেহেতু 8 মানে হচ্ছে বড় সংখ্যার সামনে প্লাস আছে, অবশ্যই যেন সাইনটা ঠিক থাকে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি m square plus 8m minus 6m minus 48। তাহলে পরবর্তী লাইনে আমরা এখন কমন নিব, সচরাচর আমরা যেভাবে করি, এম আমরা কমন নিলাম, এম প্লাস 8।
মাইনাস 6 এবং আমাদের সেই কমনটাই থাকবে এম প্লাস 8। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, একটা হবে এম প্লাস 8 আর একটা হবে এম মাইনাস 6। এখন খেয়াল করে দেখো, এম আমরা ধরেছিলাম কিন্তু x square plus 7x plus 10, ঠিক সেই মানটাই কিন্তু বসাবো, x square plus 7x plus 10 plus 8 into x square plus 7x plus 10 minus 6। যেহেতু আমাদের মানগুলো যেভাবে বসাতে হবে সেভাবে আমরা কিন্তু বসাবো। বসানোর পর এখন আমরা যোগ বিয়োগ করব। পরবর্তী লাইনে এক্স স্কোয়ার 7x, 10-এর সাথে 8 গুণ করলে হবে 18, তারপর into x square plus 7x, 10 থেকে 6 চলে গেলে হবে 4। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।